ময়মনসিংহের Fulbaria উপজেলা সদরের মাঝখান দিয়ে বয়ে গেছে আখালিয়া নদী। নদীটি পুনঃখননের কাজ করছে পানি উন্নয়ন বোর্ড। ভালুকজান ব্রিজ হইতে আমতল ব্রিজ পর্যন্ত নদীর তীর ঘেঁষে একটি ওয়াকওয়ে নির্মাণের দাবি উঠেছে ফুলবাড়িয়ার সর্বস্তরের মানুষের। এ দাবির লক্ষ্যে আজ উপজেলা পরিষদের সামনে সর্বস্তরের মানুষ মানববন্ধন করে একটি ওয়াকওয়ে নির্মাণের দাবি জানিয়েছেন।
ঐক্যবদ্ধভাবে একটা দাবি নিয়ে একসাথে সবাই আমরা এক কাতারে দাঁড়িয়েছি, এটা নিঃসন্দেহে অসাধারণ। এবং আমি মনে করি আজকে
ওয়াকওয়ে নির্মাণের দাবিটি উঠেছে, সেটি ফুলবাড়িয়ার সর্বস্তরের জনগণের দাবি। এই দাবির সাথে আমরা সাংবাদিকরা একতা প্রকাশ করছি। পাশাপাশি আজকে যারা এই আয়োজন করেছেন সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং এই ওয়াকওয়ে নির্মাণ না হওয়া পর্যন্ত যেন এই আন্দোলন অব্যাহত থাকে, সেটাই এই যারা আয়োজক তাদের প্রতি আমাদের কামনা। এই কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
Fulbaria মানুষের অধিকার অনতিবিলম্বে আপনারা মেনে নেন।
রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, শিক্ষক, কলেজের শিক্ষক সহ যারা উপস্থিত হয়েছেন একটা দাবি নিয়ে, সেই দাবি অবশ্যই পূরণ করতে হবে। কারণ এখানে যারা উপস্থিত হয়েছেন তারা ফুলবাড়িয়াবাসী, ফুলবাড়িয়ার জনতার সম্পূর্ণ তারা এই দাবি রাখতে পারে যে ফুলবাড়িয়ার উন্নয়নের জন্য, ফুলবাড়িয়ার সাধারণ মানুষের উন্নয়নের জন্য যে দাবি করেছে তারা, সেই দাবি যেন অবশ্যই পালন করা হয়।
কৃতজ্ঞতা জানাই। পাশাপাশি আমরা এটাও জানি যে এর নেপথ্যে দেশের বাইরেও অনেক অংশীজন ভূমিকা রাখছেন, এটা ফুলবাড়িয়াবাসী জানেন। আমরা তাদেরকেও কৃতজ্ঞতা জানাই, তাদের প্রতি, সাংবাদিকদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই। আমার প্রথম কথা হচ্ছে যে অনেকে আপনারা বলছেন যে এটা হচ্ছে আমাদের দাবি আদায়ের আন্দোলন। আমি এটা বলতে রাজি না, কারণ এখানে সমস্ত রাজনৈতিক দল, সমস্ত পেশাজীবী সংগঠনগুলো, ফুলবাড়িয়ার সমস্ত অংশীজন যেখানে ঐক্যবদ্ধ হয়েছে, এটাই সিদ্ধান্ত। এটা দাবি আদায়ের কোনো আন্দোলন হতে পারে না।
Fulbaria উপজেলার প্রাণের দাবি, যেহেতু আমরা Fulbaria উপজেলায় একটি মেইন রাস্তা রয়েছে, সেই মেইন রাস্তায় আমরা চলাচলের মাঝে মাঝে আমাদের একটি মরণ ফাঁদ হিসেবে দেখা দেয়। এই রাস্তা বাজারের উত্তর প্রান্ত থেকে দক্ষিণ প্রান্ত যেতে আমাদের সময় লেগে যায় 1 ঘন্টা, 1.5 ঘন্টা। এরকম অবস্থায় যদি আখালিয়া নদীর সেই ব্রিজের পার থেকে আমতলী বাজার পর্যন্ত একটি প্রশস্ত রাস্তা একটি প্রকল্পের মাধ্যমে উপজেলা প্রকৌশলী সহ স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের মাধ্যমে যদি একটি পরিকল্পনা নিয়ে একটি রাস্তার ব্যবস্থা করা হয়, সেই রাস্তা দিয়ে যেমন করে সাধারণ মানুষের চলাচল সহজ হবে, Fulbaria মেইন রাস্তার জ্যাম এড়ানো সম্ভব হবে এবং যারা বয়স্ক লোক আছেন, যারা অসুস্থ অবস্থায় আছেন, যারা বৈকালিক বেলায় বা সকালবেলায় প্রভাত ফেরিতে হাঁটেন, হাঁটাহাঁটি করেন, তাদের জন্য হাঁটার উপযোগী একটি পরিবেশ তৈরি হবে। সর্বোপরি স্কুল কলেজে যারা লেখাপড়া করছে, যে সমস্ত ছাত্রছাত্রীরা, সেই স্কুল কলেজের ছাত্রছাত্রীরাও নিরাপদে এবং নির্বিঘ্নে চলাচল করতে পারবে, যথাসময়ে তাদের ক্লাসে উপস্থিত থাকতে পারবে, পরীক্ষায় উপস্থিত হতে পারবে। সেই দাবিতে আমাদের প্রাণের দাবি, অবিলম্বে অবিলম্বে আখালিয়া নদীর ব্রিজ থেকে আমতলী পর্যন্ত আমরা একটি বাইপাস রুট চাই।
বাইপাস ইতিপূর্বেও এই রাস্তা 1986 সালে, 1927 সালে আমরা দেখেছি এবং সেখানে একটি বাঁশের সাঁকো ছিল, সেটাও আমরা দেখেছি। আজকে আমরা সেই রাস্তাটি পুনঃখননের দাবি জানাচ্ছি। সাথে সাথে আজকে সবার
ফুলবাড়িয়ার গণমানুষের প্রাণের দাবি বালুজান ব্রিজ হইতে আমতলী পুল পর্যন্ত ওয়াকওয়ে নির্মাণের যে দাবি, সেটা ফুলবাড়িয়া মানুষের, গণমানুষের দাবি। ফুলবাড়িয়ার বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, পেশাজীবী সকল সংগঠনের ঐক্যবদ্ধভাবে আজকের এই দাবি নিয়ে আমরা এখানে ফুলবাড়িয়া উপজেলা পরিষদ চত্বরে মানববন্ধনে একত্রিত হয়েছে। সেজন্য আমি প্রথমে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি। আজকে যে সকল নেতৃবৃন্দ শুধু ঢাকা, ময়মনসিংহ বিভিন্ন জায়গা থেকে আজকে এখানে উপস্থিত হয়েছেন, সকলকে আমি নাম বলতে গেলে অনেক সময় লাগবে, সেজন্য নাম না বলে সকলকে আমি আমার পৌর বিএনপির পক্ষ থেকে এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং সেই সাথে আজকে ফুলবাড়িয়া উপজেলা কৃষক দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব রাসেল এবং যে আজকে উপস্থাপনা করলো রিপন, তাকে আমি বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে যে একটা গণদাবি, সেই গণদাবি নিয়ে মানববন্ধন করার জন্য ইতিমধ্যেই আমরা বিভিন্ন সময়ে পানি উন্নয়ন বোর্ড, আমাদের ইউএনও মহোদয়, উপজেলা আমাদের ভূমি ম্যাজিস্ট্রেটের কাছে আমরা স্মারকলিপি প্রদান করেছি, আমরা জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি প্রদান করেছি। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে এই আখালিয়া নদী খনন বাবদ প্রায় 82 কোটি টাকা বরাদ্দ হয়েছে। সেই বরাদ্দকৃত টাকার মধ্যে এই ফুলবাড়িয়া বালুজান ব্রিজ হইতে আমতলী ব্রিজ পর্যন্ত শিডিউল পূর্ণ নির্মাণ করে, পূর্ণ করে পুনরায় আবার এটা এই ওয়াকওয়ে নির্মাণ সংযুক্ত করে আধুনিক মানে আমাদের পার্ক সহ যে সকল উন্নয়ন করা দরকার, সেগুলো সম্পৃক্ত করে সম্পূর্ণ করে আপনাদের আমাদের যে প্রশাসন রয়েছেন তাদের কাছে আমাদের দাবি, শুধু দাবি না, যদি আপনাদের কোনো টাকা না থাকে আমরা বিভিন্ন রাজনৈতিক দল, পেশাজীবী সংগঠন এবং বিভিন্ন সুধী মহল থেকে আমরা ঘুরে ঘুরে গিয়ে টাকা উত্তোলন করে গামছা পেতে আমরা আপনাদের এই ওয়ার্ক নির্মাণ কাজে সহযোগিতা করবো ইনশাল্লাহ। এবং আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই, যেহেতু এটা ফুলবাড়িয়া মানুষের প্রাণের দাবি, সমস্ত টিআর কাবিখা এডিবি থেকে টাকা বরাদ্দ দিয়ে এই প্রকল্প দ্রুত নির্মাণ করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। পাশাপাশি আরেকটি দাবি, যে দাবি সকলেই তাদের বক্তব্য বলেছেন যে এই লাউলিপাড়া থেকে বালুকজান ব্রিজ পর্যন্ত একটি বাইপাস রাস্তা নির্মাণ করা অত্যন্ত জরুরি। কারণ আমরা যারা উপজেলা পরিষদ থেকে ভূমি অফিসে কোনো কাজের জন্য যাই, হয়তো 1 থেকে 1.5 ঘন্টা আমরা বাজারে বসে বসে থাকতে।